লেবাননের দক্ষিণে ভয়ঙ্কর যুদ্ধ পরিস্থিতি। বেরুটে বসবাসকারী ভারতীয়দের উদ্দেশ্যে সতর্ক বার্তা জারি করল ভারতীয় দূতাবাস। লেবাননে বেড়াতে না যাওয়া সহ একাধিক পরামর্শ বেরুটের ভারতীয় দূতাবাসে।
সোমবার থেকে লেবাননের দক্ষিণে রকেট হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। কার্যত ধ্বংসস্তূপের চেহারা নিয়েছে বিভিন্ন এলাকা। ধূলিসাৎ
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়াসেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ Alopex Penta Active 10 hair fall প্রবলেমের একমাত্র সলিউশন।
হচ্ছে বহুতল, পাল্লা দিয়ে বাড়ছে মৃত ও আহতের সংখ্যা। গত 18 বছরের মধ্যে এটি লেবাননের ওপর সবচেয়ে বড় হামলা বলে মনে করছেন সমর বিশেষজ্ঞরা। এই আবহে উদ্বিগ্ন ভারত। লেবাননের রাজধানী বেরুটে বসবাসকারী ভারতীয়দের উদ্দেশ্যে সতর্কবার্তা জারি করল ভারতীয় দূতাবাস। পরবর্তী নির্দেশিকা না দেওয়া পর্যন্ত লেবাননে ঘুরতে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। লেবাননে থাকা ভারতীয়দের দ্রুত দেশে ফিরে আসার পরামর্শ দিয়েছে দূতাবাস। যাদের একান্তই লেবানন থেকে ফিরে আসা সম্ভব নয়, সতর্ক থাকতে হবে তাদের। তবে এই সময় তারা যেন লেবাননের যেখানে সেখানে ঘুরে না বেড়ান। পাশাপাশি বেইরুটে ভারতীয় দূতাবাসের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখার পরামর্শ দেওয়া হয়েছে ওই নির্দেশিকায়। ভারতীয়দের জন্য হেল্পলাইন নম্বর ও ইমেল আইডিও চালু করেছে দূতাবাস। লেবাননে পুরোদমে যুদ্ধ শুরু হওয়ার আশঙ্কা প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন রাষ্ট্রসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেসও। রিপাবলিক বাংলা।
গত দুদিন ধরে লেবাননের উপর একটানা হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। ইতিমধ্যে মৃতের সংখ্যা 600 পার করেছে। বৃহস্পতিবার ইসরায়েল ডিফেন্স ফোর্সের তরফে জানানো হয়েছে, হিজবুল্লাহর অন্যতম মাথা আলী হোসেন বর্জিকে খতম করা হয়েছে। ইসরায়েলের একাধিক হামলার পেছনে বর্জির ভূমিকা রয়েছে বলে জানিয়েছে আইডিএফ। এরই মধ্যে বৃহস্পতিবার নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ সম্মেলনে যোগ দিতে রওনা ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু জানিয়েছেন, লেবাননে হামলার গতিবেগ আরও বাড়ানো হবে। সাধারণ মানুষের কাছে তার আর্জি, অবিলম্বে এলাকা ফাঁকা করে নিরাপদ স্থানে আশ্রয় নিতে। গত দুদিন ধরে লেবাননের ওপর একটানা হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। ইতিমধ্যেই মৃতের সংখ্যা 600 পার করেছে। বাজছে যুদ্ধের সাইরেন।
এবং একের পর এক রকেট হামলা ইসরায়েলের বায়ুসেনার লক্ষ্য হিজবুল্লাহ ঘাঁটি, একের পর এক ঘাঁটিতে হামলা ইসরায়েলের। গত দুদিন ধরে লেবাননের ওপর এক টানা হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। ইতিমধ্যেই মৃতের সংখ্যা 600 পার করেছে। বৃহস্পতিবার ইসরায়েল ডিফেন্স ফোর্সের তরফে জানানো হয়েছে হিজবুল্লাহর অন্যতম মাথা আলী হোসেন বর্জিকে খতম করা হয়েছে। ইসরায়েলের একাধিক হামলার পিছনে বর্জির ভূমিকা রয়েছে বলে জানিয়েছে আইডিএফ। এবং এরই মধ্যে বৃহস্পতিবার নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ সম্মেলনে যোগ দিতে রওনা দেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। এরই পাশাপাশি নজর রাখতে হচ্ছে বাংলাদেশের দিকে। রংপুরে স্কুলে হিজাব বিতর্ক, হিজাব পরা বাধ্যতামূলক করার চেষ্টা, হিন্দু ছাত্রীদের উপর নির্দেশিকা জারির চেষ্টা, প্রতিবাদে বিক্ষোভ স্কুল ছাত্রীদের। বিক্ষোভের জেরে তদন্ত কমিটিও গঠন করা হয়েছে। সাময়িক বরখাস্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সাময়িক বরখাস্ত ধর্ম বিষয়ক শিক্ষকও। যে খবরের দিকে আমরা নজর রেখেছি, রংপুরে স্কুলে হিজাব বিতর্ক, হিজাব পরা বাধ্যতামূলক করার চেষ্টা এবং যার জেরেই বিক্ষোভ স্কুল ছাত্রীদের। হিন্দু ছাত্রীদের ওপরেই নির্দেশিকা জারির চেষ্টা, প্রতিবাদে বিক্ষোভ স্কুল ছাত্রীদের। অন্যদিকে এরই পাশাপাশি যে খবর পাওয়া যাচ্ছে, সংকটে বাংলাদেশের তারকা ক্রিকেটার সাকিব। আওয়ামী লীগের সাংসদ ছিলেন সাকিব। সাকিবের বিরুদ্ধে খুনের মামলা দায়ের, দেশে ফিরলে গ্রেফতার হতে পারেন। বাংলাদেশ ছাড়ার বিষয়ে নিষেধাজ্ঞা জারি হতে পারে এবং এখন ভারতেই রয়েছেন সাকিব আল হাসান। আজ ভারতের বিপক্ষে টেস্টও খেলবেন তিনি। বাংলাদেশের ক্রিকেটার সাকিব আওয়ামী লীগের সাংসদ এবং দেশে ফিরলে গ্রেপ্তার হতে পারেন, তার কারণ সাকিবের বিরুদ্ধে খুনের মামলা দায়ের।
সবকিছু হয়তো আমার উপরে না, স্বাভাবিকভাবে ওই জিনিসগুলো আমি বিসিবির সাথে ডিসকাস করেছি যে তাদেরকে বলা হয়েছে স্বাভাবিকভাবে যে আমার কি প্ল্যান স্পেশালি টেস্ট ক্রিকেট নিয়ে। তো ওইটা নিয়ে আমার চিন্তা ছিল এবং এভাবেই ফারুক ভাইয়ের সাথে এবং বোর্ডের সিলেক্টরদের সাথেও কথা বলা হয়েছে যে যদি সুযোগ থাকে আমি যদি দেশে যেয়ে খেলতে পারি, মিরপুর টেস্ট হবে আমার জন্য লাস্ট স্পেশালি টেস্ট ক্রিকেটে। এবং তারা চেষ্টা করছে যে কিভাবে এটাকে সুন্দরভাবে অ্যারেঞ্জ করা যায় এবং যাতে করে আমি যে খেলতেও পারি এবং নিরাপদ ফিল করি, অ্যাট the same time যখন দেশের বাইরে আসার দরকার হবে এবং দেশের বাইরে বের হতেও যেন আমার কোনো সমস্যা না হয়। এই দেশে যে খুব ভালোভাবে খেলে অ্যাটলিস্ট টেস্ট ফরম্যাটটা ছাড়তে পারবো।
আমি এই মুহূর্তে আমরা কিছু বলতে পারবো না বোর্ড থেকে আমরা কি করতে পারি, because আমরা তো আসলে এরকম একজন ব্যক্তিগত মানুষকে নিরাপত্তা দেওয়ার মতো আমাদের ইয়ে নাই, মানে কি বলবো, অ্যাবিলিটি নাই আর কি। তার কেসের ব্যাপারে কি হবে না হবে এটা আমি বলেছি যে এটা আমাদের তেমন কিছু করার নেই। আমি তো আসলে কোনো এজেন্সি না, আসলে পুলিশ বা র্যাব, এটা আসলে এটা আমার হাতে না, আমাদের বা আমার বা বিসিবির হাতে না, আসলে এটা আসলে পুরা ওই গভর্নমেন্ট লেভেল থেকে আসতে হবে ওই নিরাপত্তাটা। নিরাপত্তা দুই রকম, একটা হলো গিয়ে আপনার clearance from, I mean like you know, জানি না ও হয়তো বলেছে, আর আরেকটা হলো গিয়ে আপনার মনে করেন আপনাদের স্পেকটেটারও আছে, সেই ব্যাপারটা তার ডিসিশন নিতে হবে। এটা আসলে আমরা এটাতে তেমন পার্ট হতে পারবো না আসলে। এটা আমি এই মুহূর্তে আমরা কিছু বলতে পারবো না বোর্ড থেকে আমরা কি করতে পারি, because আমরা তো আসলে এরকম একজন ব্যক্তিগত মানুষকে নিরাপত্তা দেওয়ার মতো আমাদের ইয়ে নাই, মানে কি বলবো, অ্যাবিলিটি নাই আর কি বোর্ড। আসলে Shakib is going through a difficult phase of his life সব দিক থেকেই।
আর এরই পাশাপাশি যে খবরের দিকে নজর রাখতে হচ্ছে, দীর্ঘ টাল বাহানার পর অবশেষে পদ্মাপাড়ের ইলিশ প্রবেশ করলো ভারতে। বৃহস্পতিবার উত্তর 24 পরগনার পেট্রাপোল স্থলবন্দর হয়ে দুটি ট্রাকে করে ভারতে এসে পৌঁছলো বাংলাদেশের ইলিশ। কলকাতা, হাওড়া সহ রাজ্যের 4টি বাজারে পৌঁছে যাবে বাংলাদেশের রূপলি শস্য। ফিশ ইম্পোর্টার্স অ্যাসোসিয়েশনের কথায় আজ থেকেই রাজ্যের খুচরো মাছ বাজারে মিলবে পদ্মার ইলিশ। এবং এই বিষয় নিয়ে ট্রাক চালক এবং ব্যবসায়ীরা কি বলছেন শোনাই আপনাদের।
দুটো গাড়ি ঢুকেছে আপাতত, আরও তাতে আছে আপনার 8 টন 9 টন হবে, আরও গাড়ি ঢুকবে পরে। কটা গাড়ি ঢুকতে পারে? 7-8টা 10টা ঢুকবে প্রথম দিন।
আজকে
আজকে আমাদের এই কেবিসি ইন্টারন্যাশনালের প্রথম গাড়ি ঢুকলো।
এই মাছ কোথায় যাবে, কোন মার্কেটে যাবে?
এখন কলকাতায় যাবে,
কলকাতা মার্কেটে যাবে। কবে থেকে? আগামীকাল থেকে পাওয়া যাবে?
আগামীকালকে থেকে পাবেন আপনারা।
কত রেট কত আছে?
এগুলো রেট আপনারা মোটামুটি 2000 টাকা ধরে রাখুন, 2000, 1800, 1900 এরকম
রেট হবে। মাছের ওয়েট কত আছে?
1 KG up.
প্রথমই তো বাংলাদেশ থেকে ভারতে এলো, এবার প্রথম।
জি, এই প্রথম।
কত টন আছে আপনার?
আমার গাড়িতে আছে 137 পেটি, এক এক পেটিতে 21 কেজি করে মাল আছে। মাছ তো প্রচুর মাছ উঠতেছে, মাছ তো দেওয়ার দিতেই তো হবেই।
এই যে পুজোর আগে
পাশের দেশের আমাদের সবই তো নিজেদেরই ভিতরে। আমরা আপনারা মাছ দিচ্ছেন, আমাদের মাছ যাবে না, খাওয়ার জন্যই তো, এটা খাওয়ার জিনিস আমাদের দেশে।
ভারতে এরকম ইলিশ পাঠাতে পেরে কি খুশি?
আমরা বহুত খুশি, বহুত।
বহুত খুশি।
পদ্মাপাড়ের ইলিশ ভারতে প্রবেশ করলো এবং বৃহস্পতিবারই উত্তর 24 পরগনার পেট্রাপোল স্থলবন্দর হয়ে দুটি ট্রাকে করে ভারতে এসে পৌঁছেছে রূপলি শস্য। আজ থেকেই রাজ্যের খুচরো মাছ বাজারে মিলবে পদ্মার ইলিশ, তবে দাম কত হবে তা এখনো পর্যন্ত স্পষ্ট হচ্ছে না। 1 কেজির ওপরেই রূপলি শস্য ভারতে প্রবেশ করেছে।
জনবিন্যাস বদল নিয়ে এবার বিস্ফোরক দাবি হেমন্ত সোরেনের। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে বিঁধতে গিয়ে শরিক দলের রাজ্য বাংলাকেই আক্রমণ করে বসলেন পড়শি ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী। সোরেনের মন্তব্যকে তুলে ধরে ইন্ডি জোটকে খোঁচা BJP।
Today, Jharkhand 4 district is already under demographic threat. We lost the majority, followed by Bengal. Then the next theatre will be in Jharkhand.
বাংলাদেশে অনুপ্রবেশের ফলে পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের জনবিন্যাস বদলের অভিযোগ নতুন কিছু নয়। অসমের মুখ্যমন্ত্রীকে সেই অভিযোগেরই জবাব দিতে গিয়েছিলেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন। কিন্তু তাঁর ছোঁড়া তীর যে ইন্ডিজোটের দিকেই ঘুরে যাবে সেটা বোধহয় ভাবতে পারেননি তিনি। শুনুন কি বললেন হেমন্ত সোরেন।
इन लोगों ने खराब कर दिया। घुसपैठिए, बांग्लादेशी घुसपैठिए की बात करेंगे। मैं उनको कहना चाहूंगा, ये जाकर के आपने भारत सरकार का आंकड़ा निकाल के देख ले कि कौन से जिला में, कौन से राज्य में किस तरीके से आंकड़े में बदलाव हुआ है। जाके बंगाल में देखे बंगाल का आंकड़ा क्या है, और पता कीजिए झारखंड में अलग अलग जिलों का आंकड़ा क्या है, तो आसपास पता चलेगा कि यहाँ कोई डेमोग्राफी में बदलाव नहीं।
বাংলার জনবিন্যাস বদলেই কি শেষ পর্যন্ত শিলমোহর দিলেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী? কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী তো তাঁদেরই জোট সঙ্গী, সেটা কি একবারও ভেবেছেন হেমন্ত সোরেন? হেমন্ত সোরেনের এমন আলগা বল পেয়ে ছয় মারতে ছাড়ল না বিজেপি।
वहां पर तो डेमोग्राफिक चेंज हुआ है, मतलब कि इंडी अलायंस का ही एक घटक दल दूसरे इंडी अलायंस के घटक दल पर निशाना साध रहा है, और यही है no mission, no vision, no common part, only ambition और अपना अपना कंफ्यूजन, अपना अपना करप्शन। और अब इसीलिए वेस्ट बंगाल पर हमला किया है। अब ये जानबूझकर किया है या गलती से निकला है ये तो वही जाने, पर सच बात तो निकली है कि डेमोग्राफिक चेंज पश्चिम बंगाल में हुआ है। पर सवाल ये है कि झारखंड में भी हो रहा है और इसके ऊपर हाई कोर्ट ने मुहर लगाई है और इस पर बोले हेमंत सोरेन जी।
মুখ ফসকে সত্যিটাই বোধহয় বলে ফেলেছেন হেমন্ত সোরেন। কিন্তু ঝাড়খণ্ডের জনবিন্যাস কি আদৌ অক্ষত আছে? আপনি বাঁচলে বাপের নাম, এটাই বোধহয় এখন ইন্ডির শরিকদের কাছে মন্ত্র হয়ে দাঁড়িয়েছে। রিপাবলিক বাংলা।
হয়েছে জুনিয়র ডাক্তারদের তরফে to the Chief Secretary of State of the West Bengal 7টা ডিমান্ডের কথা লিখেছেন। অনেক ডিমান্ড কনসিডারই করা হয়নি, তাতে কোনো উত্তরই দেওয়া হয়নি।
পয়েন্টগুলো নিয়ে স্পেসিফিক কোনো ডাইরেক্টিভ রাজ্য প্রশাসনের দিক থেকে আসেনি। জায়গা থেকে রাজ্য প্রশাসনের দিক থেকে সদর্থক ভূমিকা তাদের দিক থেকে জানানো হয়েছে। আমরা মনে করি এই জায়গাটা তারা তো রাখবেন।
তারা আবারও মেল করতে বাধ্য হয়েছে।
চতুর্থ এবং পঞ্চম দাবি আর একটা অভয়া না হওয়ার দাবি, এবং সেটা খুবই ইম্পর্টেন্ট।